আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে বসে চীনা হাঁসের বাচ্চার দৃশ্যটি দেখছেন সবাইকে স্বাগতম। চীনা হাঁস বাচ্চা পালনের জন্য প্রথমে স্বাস্থ্যকর বাচ্চা সংগ্রহ করতে হবে। তারপর একটি আরামদায়ক ও নিরাপদ ঘর তৈরি করতে হবে। প্রথম চব্বিশ থেকে চল্লিশ ঘন্টার মধ্যে তাদের জল ও খাবার দিতে হবে এবং প্রথম কয়েকদিন স্যালাইন ও অ্যান্টিবায়োটিক মেশানো জল দিতে হবে। ধীরে ধীরে তাদের উপযোগী সুষম খাবার দিতে হবে এবং সঠিক স্বাস্থ্যবিধি ও পরিচর্যা নিশ্চিত করতে হবে। হাঁসের বাচ্চার জন্য একটি আরামদায়ক, পরিষ্কার, নিরাপদ ও সুশৃঙ্খল ঘর তৈরি করুন। ঘরের মেঝেতে চট বা ধানের তুষ বিছিয়ে দিন। হাঁসের প্রয়োজন অনুযায়ী তাপমাত্রা ও বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। নিয়মিত টিকাদান নিশ্চিত করুন। কখন কোন টিকা দিতে হবে নির্দিষ্ট সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।